জীবনে চলার পথে মেয়েরাই বড় যোদ্ধা, তাদের নিজের জীবন বলতে কিছুই নেই। নিজের বাড়িটাও একটা সময় পর হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিতে নিতে আর চলতে চলতেই জীবনের আয়ু ফুরিয়ে যায়। এটাই হচ্ছে বাস্তব সত্যি কথা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলে নিই, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন। আর হ্যাঁ, আমার কমিউনিটিতে অবশ্যই একটা লেটার রাখবেন, এতে করে আপনাদের ব্যাক দিতে আমার সুবিধা হবে। ধন্যবাদ। আমার আজকের ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও, মানে গতকালকের ভিডিও। সবাইকে জানাই জুম্মা মোবারক। যেহেতু শুক্রবার দিন অনেক তাড়াতাড়ি আজান দিয়ে দেয়, এমনিতেও সৌদি আরবে কিন্তু 11:30 বাজে আজান দিয়ে দেয়, জোহরের আজান। তো যেহেতু জুম্মাবার, তো জুম্মাবার আরও আগে আজান দেয়। তো শুক্রবার দিন হালকা পাতলা ঘরে যা ছিল তা দিয়ে নাস্তাটা করে দুপুরের আয়োজনটা করে নিচ্ছি। আর রাতে আপনাদের ভাইয়া কিছু কিছু জিনিসপত্র ছিল আর সেগুলো নিয়ে এসছে, এগুলি গুছিয়ে নিচ্ছি। এখানে আমি মুসুর ডালটা বয়মে ভরে নিয়েছি আর ডিম নিয়ে এসেছিলো, সেটাও আমি ঝুড়িতে নিয়ে নিচ্ছি। এটা ফ্রিজে রেখে দেবো, যেই পরিমাণে গরম বাহিরে রাখলে নষ্ট হয়ে যায়, তো যার কারণে ছোটো ছোটো ঝুড়িতে করে রেখে আমি ফ্রিজে রেখে দিই, এতে করে ডিমটা ভালো থাকে। আর হ্যাঁ, আরেকটা কথা, এদেশে প্রত্যেকটা জিনিসপত্রের মধ্যে কিন্তু ডেট দেওয়া থাকে। আপনারা খেয়াল করেছেন কি না জানি না, ডিমের মধ্যেও কিন্তু ডেট দেওয়া ছিল। এদেশে প্রত্যেকটা কিছুর মধ্যেই ডেট দেওয়া থাকে, ফল থেকে শুরু করে সব কিছুর মধ্যেই ডেট দেওয়া থাকে। ডেট নেই মানে সেটা নষ্ট হয়ে গিয়েছে, তারা এটা মনে করে আর কি। এই তো সব কিছু গোছগাছ করে কাটাকাটি করে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা সময় হয়ে গিয়েছে দুপুরে। অনেক সকালেই উঠেছিলাম, কিন্তু কি বলেন তো, একা হাতে সবটা গোছাতেও টাইম লাগে। তো আজকে আমি এখানে মাটন কষা রান্না করবো আর কি, মাটন কষার ঝোল যেটাকে বলে। আমি আমার মতো করে রান্না করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো এখানে আমি তেল দিয়েছি, সাথে পেঁয়াজও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে নেব ভেজে। এর মাঝখানে দিয়ে দিলাম তেজপাতা আর দারচিনি। এখন আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের রং যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেব, এটা করে খুব সুন্দর স্মেল আসবে। এই তো আমার পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো দিলাম আর কি। আর এখানে আমি জিরা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ তারপরে মিষ্টি জিরা, এগুলি একসাথে বেটে পেস্ট করে নিয়েছি। তো সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর যেই পরিমাণে একটা স্মেল আসে, সেটা যখন আপনি দিবেন তখনই বুঝতে পারবেন, অনেক সুন্দর ঘ্রাণ আসে আর খেতেও ভীষণ ভালো লাগে, খাবারটা অনেক মজা হয়। আর হ্যাঁ, অনেক সময় কিন্তু এগুলি মুখে লাগলে কিন্তু খুব খারাপ লাগে। তো যার কারণে আমি মনে করি এভাবে পেস্ট করে যদি আপনি দেন তাহলে ভালো হয়, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। তা আমি প্রায় সময় এভাবে পেস্ট করে দিই। তো এই তো মশলাটা ভালো করে কষিয়ে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর আমি এখানে হলুদ, মরিচ, তারপরে মিক্স মশলা, তারপরে ধনে গুঁড়া, এগুলি সব কিছু দিয়ে দিয়েছি। পরিমাণ অনুযায়ী আমি সবসময় মশলা দিই। তো সেই মশলাগুলো আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম টমেটো। আগে থেকে টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। টমেটোটা দিলেও ভালো লাগে। আমি সবসময় মাংস রান্না করি বা চিকেন রান্না করি, সবসময় আমি টমেটোটা ইউজ করি, আমার কাছে ভালো লাগে। অনেকে বলে টমেটোটা দিলে নাকি টক লাগে, কিন্তু এদিকে টমেটো অন্যরকম মিষ্টি টাইপের, তো যার কারণে টমেটোটা দিলে আমার রান্নাটা টক হয় না, বরঞ্চ আরও মজা হয়, ভালো লাগে। এই তো মশলাটা কষিয়ে আমি এখানে মাটন দিয়ে দিয়েছি। মাটনটা ভালো করে নেড়েচেড়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা উঠিয়ে মাটনটা ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব। যারা যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা অবশ্যই জানে আমি মাংস প্রচণ্ড পরিমাণে কষাই। শুধু মাংস না, আমি তরকারিও অনেক কষাই। তারা তো আমার রান্না দেখে, তারা জানে। তো এই তো এই পর্যায়ে দিয়ে দিলাম আলু। আজকে আমার ছেলেমেয়েরা বারবার বলছিল যে আলু যাতে বেশি করে দেই, তো বাচ্চারা আলু খেতে মাংসের চাইতে বেশি পছন্দ করে, তার কারণে আলুটাই আজকে একটু বেশিই দিলাম। তা আলু এত দেওয়ার পরও সত্যি বলতে আলুটা শর্টই পড়েছিল, কারণ দুপুরবেলায় আমার বাচ্চারা আলু খেয়ে ফেলেছে। তারা আলু খেতে খুব পছন্দ করে, যার কারণে দেয়া। তো এখানে আমি মাটনের সাথে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, যথেষ্ট পরিমাণে গ্রেভি চলে এসছে। যখন দেখব তেলটা বেরিয়ে এসছে, তার মানে তখন পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পানি, পর্যাপ্ত পরিমাণে ঝোল। তা আমি এখানে ঝোলটা একটু বেশিই দিয়েছি, এতে করে যাতে মাটনটা ভালো করে সেদ্ধ হয়, আলুটাও যাতে সেদ্ধ হয়, পারফেক্ট হয় আর কি। ঝোলটা দেওয়ার পর ঢেকে রেখেছিলাম। একটু পর আমি আবারও ঢাকনাটা উঠিয়ে এখানে আমি আস্ত রসুন দিয়ে দিয়েছি। আস্ত রসুনটা খেতে খুবই ভালো লাগে। এটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণে পরিষ্কার এবং সাদা সাদা দেখা যাচ্ছে। এভাবে দিলে রসুনটা খেতে খুবই ভালো লাগে।
আমরা সৌদি আরবে যারা থাকি তারা সবাই এভাবে রসুনটা দিয়েই খাই, ভালো লাগে এই আর কি। এই তো আমার ঝোলটা ফুটে এসছে। আর আমি পাশের চুলাতে শুটকি ভুনা করছিলাম। এখানে আমি বেগুন আর আলু আর কাচকি মাছের শুটকি দিয়ে শুটকি ভুনা করছিলাম। কুচি কুচি করে কেটে নিয়েছি। ভাবছিলাম যে একটু শুটকি ভুনাও করি, খেতে ভালোই লাগে, অনেকদিন যাবতই খেতে ইচ্ছে করছিল, তো যার কারণে এটা করা। আমার প্রিয় প্রিয় আপুদেরকে আমি কি করে ধন্যবাদ জানাই, যেটা করলে কি না তাদের ঋণ শোধ করা সম্ভব না। তারা আমাকে এত ভালোবাসা দেয়, যতটুক দেয় তাতেই আমি হ্যাপি। অসংখ্য ধন্যবাদ আমার সেই আপুদেরকে যারা কিনা আমাকে খুব খুব সাপোর্ট করেন, ভালোবাসা দেন। আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর এই তো আমি পাশাপাশি চিংড়ি মাছের ভুনাটা করে নিচ্ছি। আমার ছেলে মেয়ের আবদার ছিল তারা চিংড়ি মাছের ভুনা খাবে, তাদের যাতে চিংড়ি মাছ দিয়ে কোনো না কোনো একটা আইটেম করে দিই। যেহেতু এত কিছু করে ফেলেছি দুজন মানুষের ঘরে, তো এটা ভাবলাম যে একটু চিংড়ি মাছের ভুনাটাই করে দিই, তো সেটাই করে নিচ্ছি। সত্যি বলতে আমাদের মেয়েদের কিন্তু কোনো ছুটি নেই। আর আসলে ছুটি আছে কি না, হতে পারে সেটা মৃত্যুর পরে যেই ছুটিটা সেটা। এই তো আমার মাটন কষার ঝোল আস্ত রসুন দিয়ে হয়ে গিয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে, একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সত্যি বলতে মাটন রান্নাটা এত পরিমাণে মজা হয়েছিল আর নরম হয়েছিল যে আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি স্পেশালি অনেক প্রশংসা পেয়েছি। আর এই তো আমার শুটকি ভুনা আমি একটা ফ্রিজে নিয়ে নিয়েছি, পাশাপাশি সালাদটাও তৈরি করে নিয়েছি। এই হচ্ছে আমার দুপুরের আয়োজন, চিংড়ি মাছের ভুনা, সালাদ আর মাটন কষার ঝোল, আস্ত রসুন দিয়ে শুটকি ভুনা। আর ছিল আমাদের সৌদি আরবের স্পেশাল লেমন, যেটা কিনা সবসময়ই লাগে একটু হ্যাভি খাবার থাকলে, তো সেটা যেটা না হলে চলেই না। এই হচ্ছে আমাদের দুপুরের ছোট্ট আয়োজন। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলের দিকে আমার হাজব্যান্ড জুম্মার নামাজ পড়ে আসার পর এই বিস্কিটটা নিয়ে এসেছিলো। আসলে এটা বিস্কিট বলা চলে না, কেকের মতোই দেখতে, অনেক মজা। আরাবিয়ানদের স্পেশাল একটা কেক বিস্কিট বলা যায় আর কি, খুবই মজা এটা খেতে। তো আনার পর আমার বাচ্চারা এটা খেতে খেতে অর্ধেকের বেশি খেয়ে ফেলেছে, এখন বলছিল আবারও খাবে, তো সেটাই দিচ্ছিলাম আর কি। তো সব সময়ের মতো শুক্রবার আমরা বাহিরে বের হই, কিন্তু আজকে বের হইনি, কারণ এত পরিমাণে এই কদিন বাহিরে বের হওয়া হয়েছে, তো যার কারণে ভাবলাম যে আজকে আর বাহিরে বের হব না, বাসায় সময়টা পার করব।
এর জন্য আর বাহিরে যাওয়া হয়নি শুক্রবারে। এমনিতেও আপনাদের ভাইয়া দুই বাচ্চাকে নিয়ে আমাদের বাসার সামনে একটা বিশাল বড় ফুটবল খেলার মাঠ আছে, সেখানে গিয়ে বাচ্চাদের নিয়ে ঘুরে এসছে। তো এটা হচ্ছে রাতের বেলা, তো সে বিকেলবেলা বাসায় আসার সময়। তো এটা দেখুন, তাকে বলেছিলাম আম আনতে, তো সে গিয়ে কি নিয়ে এসছে। আমটা অনেক বড়, আমার দু হাতে দেখুন জায়গা হচ্ছে না, অনেক বড়। একটা বড় পেঁপে যেরকম দেখতে এই আমটা ছিল তত বড়, প্রায় 2 কেজি পরিমাণে, 2-2.5 কেজির মতো হবে আর কি। তো এই আমটা ছিলতেও আমার খুব কষ্ট হয়েছে। আমি প্রথম দেখার পর বলেছিলাম যে এটা কেন নিয়ে এসছো, তো এটা ছিলতে গিয়েও দেখুন আমার আঙ্গুলটাই কেটে গিয়েছে, সেটা আপনাদের কাছে একটু শেয়ার করলাম। তো এই তো আমটা আমি কেটে নিচ্ছি। এই ইউটিউবে আসার পরে আমার এমন এমন প্রিয় প্রিয় আপুদের পেয়েছি যাদের কিনা বলে বোঝাতে পারবো না। তারা আমাকে এত ভালোবাসা দেয় যে কি বলবো, অসম্ভব ভালোবাসা দেয়। তো তার মধ্যে আমার আরও একজন প্রিয় আপু আছে, তার নাম হচ্ছে জাকিয়া। তার চ্যানেলের নাম হচ্ছে জাকিয়াস কিচেন। তো আপু সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। তা আপু আমাকে এত পরিমাণে ভালোবাসাটা দেয় যেটা কিনা ভাষায় প্রকাশ করার মতো না। অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে। আপনারা চাইলে আপু চ্যানেলটা ভিজিট করে আসতে পারবেন। আপু চ্যানেলের নাম হচ্ছে জাকিয়াস কিচেন। আপু অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করবে, ভালোবাসা দিবে। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছে যাদের নাম নেওয়ার যোগ্য কিনা আমি জানি না, তারপরও ভালোবাসা দেখি তাদের নামটা নেয়া। তো তাদের মধ্যে আমার আরও একজন আপু আছে, আমার অনেক আগের সাপোর্টার। আপুর চ্যানেলের নাম হচ্ছে এভরিডে কুকিং অ্যান্ড ব্লগ। আপুর নামটা কি আমি জানি না, তবে আপু তোমার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল, অনেক ভালোবাসা নিও। আপনারা চাইলে আপুকে সাপোর্ট করতে পারবেন, আপু অনেক সাপোর্টেড। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।